আমি ৮মাসের প্রেগন্টেন, তাই ডাক্তার আমাকে বলেছে ভারী কাজ না করতে। তাছাড়া আজকে একটু মাথা ব্যথা করতেছিল, এই জন্য রুমে একটু শুয়েছিলাম। বাহির থেকে আওয়াজ আসলো, সারা রাত ঘুমিয়ে এখন পর্যন্ত মহারানীর ঘুম ভাঙেনি। আমার শাশুড়ি আমাকে বললেন, তা বাড়ির কাজগুলো কে করবে শুনি? মা, আমি তো একটু অসুস্থ, ৮মাসের প্রেগনেন্ট আমি, আজকে আপনি একটু করুন। কয়েক মাস ধরেই তো দেখছি তুমি অসুস্থ, আজ এটা না তো কাল ওটা। আমরা যখন গর্ভবতী ছিলাম তখন রাত দিন ২৪ ঘন্টায় কাজ করেছি, বুঝলা? তোমাদের মতো এত ঢং করি নাই সারা। মা, আমি কোনো ঢং বা কোনো নাটক কোনো কিছুই করতেছি না। এখন এত কথা রাখো, আর বাইরে কাজ আছে, বাইরে আসো যত সব। ঠিক সেই মুহূর্তে আমার স্বামী বলে উঠলো, না, ও কোথাও যাবে না, ও এখানেই শুয়ে থাকবে। ও, বিয়ের ১ বছর হতে না হতে এখনই মাকে ভুলে গেলি? মা পর হয়ে গেছে, বউ তোর কাছে আপন হয়ে গেল। তোমার মেয়ে যখন গর্ভবতী ছিল তখন তো তুমি ৬ মাস হওয়ার আগেই তোমার মেয়েকে এই বাড়িতে এনে রেখে, যেন ওকে কোনো প্রকার কষ্ট করতে না হয়। দেখলাম তো এই ৪ মাস তুমি তোমার মেয়েকে রাজরানীর মতো করে রাখছো, আর এখন যখন আমার বউ অসুস্থ তখন তুমি পাল্টি খাচ্ছ। মা, এটা কেমন ভালোবাসা তুমি বলো? ও তো কোনো না কোনো বাড়ির মেয়ে। মুহূর্তে আমার শাশুড়ি একদম নিশ্চুপ হয়ে গেল, আর কোনো কথা বললো না, ওখান থেকে চলেও গেল। স্বামীকে বললাম, তুমি কাজটা কিন্তু মোটেও ঠিক করো নাই, মা বয়স্ক লোক, তাতে কি নিজের মেয়ের বেলা ১৬ আনা আর পরের মেয়ের বেলা ৪ আনা? তুমি এখন থেকে আর একটি কাজও করবে না। তবে আমি কি করব শুনি? এই ২-৩ মাস তুমি পুরো রেস্ট থাকবে, তোমার কি লাগবে না লাগবে তুমি শুধু জাস্ট অর্ডার করবা। ঠিক আছে। তো এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো। শ্বশুর বাড়ির সবাই যদি খারাপ হয় আর স্বামীটা যদি ভালো হয় তাহলে সেখানেও সুখে থাকা যায়, কারণ দিন শেষে প্রিয় মানুষের ভালোবাসা পেলে সব দুঃখ কষ্ট ভুলে থাকা যায়। যাই হোক, গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা, আর যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা। আর আমার তো এত ঠান্ডা লাগছে, আর ঠান্ডার কারণে আমি কথা বলতে পারতেছিলাম না, মানে ভয়েসটা যে কিভাবে দিছি আমারটা আমি জানি, তবুও কষ্ট করে দিলাম আর কি। তো যেহেতু ভাবতেছি প্রতিদিন ব্লগ ভিডিও দিব, তাই কষ্ট মষ্ট করে হলেও প্রতিদিন দেওয়ার চেষ্টা করতেছি। আর তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট অ্যান্ড ফলো দিবা, আর ভালো লাগলে শেয়ার করে দিবা। আর তোমাদের এইগুলাতে আমার কাজ করার উৎসাহ আরও দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, আজকে রান্নাবান্না করতে করতে এতগুলো বকবক করতেছিলাম, আর জানি না গল্পটা কার কাছে কেমন লাগছে। আমার কাছে ভীষণ ভালো লাগছে, আর ভালো লাগছে দেখে দিয়ে দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।